হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আমি আছি তোমাদের মাঝে আরিয়ান ইসলাম। তো আমার পাশে আছে এলো আজকে শামীম ভাই। তো অনেকদিন পর আমরা ময়মনসিংহে আসছি। তো ময়মনসিংহে এখানে জয়নাল আবেদিন পার্কে আসছি। তো পার্কের এখানে আমরা এই যে নদীর পার, নদীর পাড়ে ব্রহ্মপুত্র নদীর পা মানে নদীর মাঝখানে আমরা এখন আমরা একটু নৌকার ভিতরে বসে আমরা গান গাচ্ছি। তো গান শুনবো এখন আজকে শামীম ভাইয়ের মুখের থেকে। তো সবাই গানটা শুনি।
আমার লাগি যদি তোমার বাসে নয়ন আঁকি, সোনার তরি বানায় তুমি নদী দিও পারে, ও পারে যাইয়া তুমি বটতলে বইসো, নীলি দরিয়ার মাঝে আমায় খুঁজা লইও। এই আমার তুমি খুঁজা না পাইলে সাজের আগে বাড়ি আইসো, ঘরে তুমি ফিরিয়া খাবার সাজাইয়া পথে প্রাণে চাইয়া থাইকো। তোমার এই অশ্রু তুমি দেখায়ও না কাহুরে, নিশিরাইতে স্বপ্নে তোমার চক্ষু মুইছা যাইব। আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, জোয়ার বাটা হইলে নদে নদীর ধারে যাইও, আকাশের তারার মাঝে আমায় খুঁজা লইও। এই আমার লাগি পরানো পুরিলে মোনাজাতে স্মরণ কইরো, প্রিয় নামে ডাকিয়া চাঁদের পানে তাকাইয়া আকাশের তারাই তারাই খুঁজো। আমার এই স্মৃতি তুমি বুকে লইয়া বাইছো, পর জনমে আমার রাধা হইয়া এসো। আমি তো তোমার মাঝে প্রাণ বিলাইছি, চাওয়া পাওয়া শুধু তোমার। কি করে দিতে।
তো গাইস, গানটা অনেক সুঅসাধারণ লাগলো। তো গানটা ওনার মুখে শুনে খুব ভালো লাগলো। তো গানটা বর্তমানে ট্রেনিং চলতেছে, তো সবাই গানটা শুনবা। আমার আমার মানে আমার ইউটিউব চ্যানেল ছাড়া হবে আরিয়ান ইসলাম অফিসিয়ালে। তো সবাই গানটা শুনবা বেশি করে।
আর সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরিয়ান ভাইয়ের।
তো ধন্যবাদ।